রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটে উদযাপিত হয়েছে বাংলাদেশ স্কাউটস দিবস দুই হাজার চব্বিশ। Smart scouting smart citizen এই প্রতিপাদ্য নিয়ে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশ স্কাউটসের প্রধান জাতীয় কমিশনার ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী।
শুধুমাত্র আইকিউ দিয়ে মানুষের চরিত্র গঠন হয় না বা সফলতা অর্জন করা সম্ভব হয় না, ইকিউও খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ ইমোশনাল ইন্টেলিজেন্স যেটাকে আমরা বলছি, সেই ইমোশনাল ইন্টেলিজেন্সটা তখনই একজন শিক্ষার্থীর মধ্যে সেটা পরিপূর্ণ আকার লাভ করে যখন সে স্কাউটিং কার্যক্রমের মতন এই ধরনের কার্যক্রমে যে সমস্ত বিষয়ের উপরে প্রশিক্ষণ হয়, শেখানো হয়, সেগুলো যখন সে ধারণ করতে পারে, শিখতে পারে, আত্মস্থ করতে পারে এবং নিজের জীবনে প্রতিফলিত করতে পারে, তখন তার সেই ইমোশনাল ইন্টেলিজেন্সের জায়গাটাও কিন্তু পরিপূর্ণ হয়। তখন তার মধ্যে আমরা যে কথাগুলো এখন বলছি যে শিখতে শেখার মানসিকতা, লার্নিং how to learn, এই মানসিকতাগুলো তখন আমাদের সন্তানদের মধ্যে সৃষ্টি হয়, যার ফলে তখন তারা নতুন কিছু শেখারও একটা মানসিকতা ধারণ করে।
অনুষ্ঠানে অতিথিবৃন্দ স্কাউটস দিবস উপলক্ষে প্রকাশিত স্মরণিকার মোড়ক উন্মোচন করেন। এছাড়াও অনুষ্ঠানে বাংলাদেশ স্কাউটসের তথ্যচিত্র উপস্থাপন করা হয়।